বাড়ি ফিরেই এসে আগে পমফ্রেটটা ফ্রাই করে নিয়ে একদম থালা সাজিয়ে নিয়েছি। তো আগে ওকে খেতে দিয়ে দিই, ওর খাওয়া না হলে আমরাও খেতে পারবো না। তো চলো দেখিয়ে দিই। এখানে মাছের মাথার ডাল রয়েছে, পোস্ত, তারপরে যেটা করেছিলাম এখানে কা নিচ্ছি আর কি।
এই সাইজটা হয়ে যাবে।
হুম, এগুলোই ছোট। Hundred hundred thirty.
কর্পূরদানি দেখাবে না।
বার্থডে স্পেশাল ব্লগ তো তাই এই অনেক আর কি। হ্যালো বলে দাও সবাইকে। Hello everyone, welcome back to my channel again. তো আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি অনেক দিন পর। তার কারণ হচ্ছে আজকে আদির বাবার হ্যাপি বার্থডে। তো কালকে থেকেই সেই প্রিপারেশন শুরু হয়ে গেছে, তো অনেক কিছুই দেখাবো আস্তে আস্তে। এখন চললাম পুজো দিতে, তো চলো পুজো দিয়ে আসি, তারপরে বাকি সবটা দেখাচ্ছি, আর ঘরে ঠাকুরও দেখিয়ে দেবো তোমাদের। চলো এই যে বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছি কালীঘাটে। তো চলো তারপরে যদি পসিবল হয় তো সেখানে কিছু ক্লিপ শেয়ার করে দেবো। তো চলো অটো চলে এসেছে, অটোতে উঠি, তারপরে বাকিটা দেখাচ্ছি। অটো থেকে নেমে পড়েছি, এবার মন্দিরের রাস্তায় হাঁটছি, আর ক্যামেরাটা অন করে দিয়েছি। আমার বর বুঝতে পারেনি এখন, তাই আমায় বলছে হ্যাঁ ক্যামেরা অন করে দিয়েছিস, ভীষণ ক্যামেরা শাই। তাই আমি বলছিলাম যে তোমারই বার্থডে ব্লগ, তোমার মুখ দেখাবো না, তাই আমি লুকিয়ে লুকিয়েই দেখাবো। যাই হোক চলো, এই যে মন্দিরের রাস্তায় যাচ্ছি, এখানে আমরা যেহেতু বেহালা থেকে আসছি তো ওই চেতলা ব্রিজেই নেমে গেছিলাম। এখান থেকেও আসা যায়, আবার রাসবিহারী হয়েও যাওয়া যায়, দুদিক থেকেই যাওয়া যায়। আমাদের এই দিকটা থেকেই কাছে পড়ে, তাই রাসবিহারী অবধি যাওয়ার কোনো মানে হয় না। তো এখান থেকে এই দেখো সোজা রাস্তাটা দিয়ে এই যে মন্দিরের রাস্তা ঢুকবো, এই যে ডান দিকে যে রাস্তাটা যাচ্ছে, তো একদম ঢুকতেই যে প্রথম দোকানটা, সেখানেই আমি এসে বরাবর পুজো দিই। মানে ব্যাপারটা হচ্ছে এখানে একজন চেনাশোনা রয়েছে, প্রায় দশ বারো বছর তার হাত ধরেই আর কি পুজো দেওয়া। ভীষণ ভালো উনি, মানে পুজোটার ব্যাপারটা পুজোর মতো করেই দেয় আর কি। তপন জেঠু বলি ওনাকে। কিন্তু আনফর্চুনেটলি সেদিন এই দোকানটা বন্ধ ছিল, আর পাশে একটি দোকানে আমাদের যেতে হয়েছিল, আর সেখানে যথারীতি যেটা হয় আর কি, গলা কেটে দাম নেওয়া আর কি, সবটাই এখন ব্যবসায় পরিণত হয়েছে। যাই হোক পুজো দিতে গেছি, আর অত ভেবে লাভ নেই। পুজো দেওয়া হয়ে গেছে, মন্দিরের ভেতরে কোনো ক্লিপস নেওয়া অ্যালাউ ছিল না, তোমরা দেখলেই পুজো দিয়ে বেরিয়ে গেছি উল্টো দিকের রাস্তাটা দিয়ে। এখন রাসবিহারী হয়েই বাড়ি ফিরবো, আর তার আগে কিছু ঠাকুরের জিনিসপত্র কেনার ছিল, তো সেই জন্য এই যে প্রচণ্ড ভিড়, এখানে দোকানে দাঁড়িয়ে পড়েছি। কয়েকটা জিনিস কেনার বাকি রয়েছে, মানে মানে বাকি তো অনেক কিছুই রয়েছে কেনার, তো আজকে কয়েকটা জিনিস অবশ্যই নিতে হবে, ভীষণ দরকার। দু একটা জিনিস, ওই কর্পূর দানি, পঞ্চপ্রদীপ, এই সমস্ত বাড়ি গিয়ে সবটাই তোমাদের দেখাবো অবশ্যই। তো এই নারায়ণের একটা অস্ত্রের সেট নিতে হবে, এটাও দরকার ভীষণ। তো সাইজটা এখন দেখে নিচ্ছি আর কি।
এই সাইজটা হয়ে যাবে।
হুম, এগুলোই ছোট।
Hundred hundred thirty.
কর্পূরদানি দেখাবে না?
ভালো করতে ভালো
কই গেল? এই এদিকে এসো।
হ্যাঁ, দারুণ জিনিস।
তো মোটামুটি জিনিসপত্র কেনা হয়ে গেছে। এবার বরকে ডাকছিলাম দাম দেওয়ার জন্য। আর এটা আর একটা দোকানের সামনে দাঁড়িয়েছিলাম, এই দাদুটার সাথে একটু মজা করছিলাম। এর আগে ওনার কাছ থেকে জিনিস নিয়ে গেছে, উনি একটু এবার বেশি বেশি দাম বলছিল, তাই বর একটু মজা করছিল ওনার সাথে।
পুজো দেওয়া শেষ, এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। খুব খিদে পেয়েছে, সকাল থেকে উপোস করে রয়েছে। অলমোস্ট এখন তিনটে সাড়ে তিনটে তো বাজেই। তো অনেক কিছু কিনেছি, বাড়িতে গিয়ে দেখাচ্ছি, কিছু কিছু ক্লিপও শেয়ার করে দেবো। আর মন্দিরের ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তো সেই জন্য সেখানের কোনো স্পেসিফিক কিছু দেখানো পসিবল নয়। তোমরা সবাই জানো কালীঘাট মন্দিরে ক্যামেরা অ্যালাউ নয়। তো এনিওয়েজ চলো বাড়ি যাই, তারপরে ব্লগটা কন্টিনিউ করছি।
তো এবার বাড়ি ফিরছি, এই যে অটোতে আমরা তিনজনেই বসে রয়েছি, তিনজনে মিলেই পোজ দিচ্ছি। আর এই যে আমার বরমশাইকে অনেক করে কনভিন্স করেছি যে এবার ক্যামেরাতে একটু দর্শন দিন, অনেক দিন তো হলো, ভীষণ ক্যামেরা শাই। যাই হোক দর্শন দিয়েছে, আজকে বার্থডে স্পেশাল ব্লগ তো তাই এই অনেক আর কি। বাড়ি ফিরেই এসে আগে পমফ্রেটটা ফ্রাই করে নিয়ে একদম থালা সাজিয়ে নিয়েছি। তো আগে ওকে খেতে দিয়ে দিই, ওর খাওয়া না হলে আমরাও খেতে পারবো না। তো চলো দেখিয়ে দিই, এখানে মাছের মাথার ডাল রয়েছে, পোস্ত, তারপরে যেটা করেছিলাম এখানে কাজু দিয়ে পোস্ত দিয়ে পনির, আর এটা দই কাতলা, এটা হচ্ছে পাবদা মাছ সর্ষে দিয়ে, আর এটা হচ্ছে গিয়ে তেলকই আর ট্যাংরা মাছের ঝাল, আর পায়েস, পাঁচটা মিষ্টি রয়েছে, আর এদিকে পাঁচ রকম ভাজা রয়েছে, পমফ্রেট ফ্রাই, শিম ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, বেগুন ভাজা, ভাত। ব্যাস এই করেছিলাম।
ফিরতে ফিরতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তো ওই জন্য আর তারপরে কন্টিনিউ করতে পারিনি। তোমাদের তো দেখালাম যে কিভাবে কি সাজিয়ে দিয়েছি খাবার টাবার এইগুলো। তো মন্দিরের ভেতরেও তো সেভাবে ভিডিও অ্যান্ড অল এগুলো করার কোনো পারমিশন থাকে না, তো যতটুকু পসিবল দেখিয়েছি। তো চলো তোমরা কালকের থেকে যে প্রিপারেশনটা আমি করেছি সেইগুলো তোমাদের ভিডিও ক্লিপসগুলো শেয়ার করে দিই, এবং সকালের রান্নাবান্নার ব্যাপারগুলোও শেয়ার করে দিই, ওগুলো তোমরা চট করে দেখে নাও। তারপরে একদম পুজো দিয়েছি আমাদের ঘরের মন্দিরে, সেই ক্লিপটা শেয়ার করব এবং সেটা দিয়েই ভিডিওটা এন্ড করব। আর এখানে পাশেই সমস্ত জামা কাপড়ের স্তূপ রয়েছে, তো ওগুলো দেখে ইয়ে করো না, ওগুলো কাঁচা জামা কাপড় গোছানো হয়নি, তুলে আনা হয়েছে। আর পাশে ওইখানে ছেলে এখন খেলছে তার ড্যাডির সাথে। তো চলো তোমরা দেখে নাও কাল থেকে কিভাবে কি প্রিপারেশন নিয়েছি, সকালে কিরকম কি রান্না বান্না করেছি। ব্লগটা তো স্টার্ট করেছিলাম একদম পুজো দিতে যাচ্ছি সেই সময় থেকে, তো আগের ব্যাপারগুলো চলো শেয়ার করে দিই, তোমরা দেখে নাও। তারপরে মন্দিরটা কিভাবে ফুল দিয়ে সাজিয়েছি সেটাও শেয়ার করে দেবো, আর ব্লগটা এন্ড করব। চলো।
মোটামুটি মঙ্গলবার থেকেই বাজার দোকান সমস্ত কমপ্লিট করে রেখেছিলাম। এটা হচ্ছে মঙ্গলবার রাতের ক্লিপ। তখন সমস্ত মাছ টাছ একদম ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেডি করে রেখে দিচ্ছিলাম, কারণ একদম সকাল সকালই রান্না বান্না শুরু করতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে কাতলা মাছ রয়েছে, পমফ্রেট মাছ রয়েছে, ট্যাংরা মাছ রয়েছে, কই মাছ রয়েছে আর পাবদা। আর মাছের সাথে কিছুটা তেল ছিল, সেটা আর কি জন্মদিনের দিনে হবে না, অন্য কোনো দিন খাওয়া হয়ে যাবে। আর মাছের মাথা ছিল। তো এই মোটামুটি বাজার করেই ছিলাম। এই যে সমস্তটাই তোমরা দেখতে পাচ্ছ। জন্মদিনে আমাদের মাংস খাওয়া হয় না, তো ওই জন্য এই চার পাঁচ রকমের মাছই করব। আর এখানে সমস্ত একটু আনাজপত্র কেটে রেখে দিয়েছি, পেঁয়াজ, রসুন, কাজু, এইগুলো সমস্ত পেস্ট করে একদম রেখে দেবো। এই যে বুধবার সকাল সকাল একদম রান্নার ময়দান থেকে ভিডিওটা শেয়ার করছি। এই যে এখানে কই মাছ ভাজা শুরু হয়ে গেছে, সমস্ত মাছ টাছ ভাজা, মুড়ো ভাজা মাসি ওইদিকে গ্যাসে করছে, দই কাতলাটা বলে বলে দিচ্ছি করছে, আর মাছের মাথা ডালটা করছে। আর ইন্ডাকশানে আমি বাকি সমস্ত মাছগুলো করছি। খালি আমি বললাম যে আমাকে মাছগুলো গ্যাসে ভেজে দাও, ইন্ডাকশানে অনেক লেট হয়ে যাবে। এইদিকে দেখো তেল কইয়ের রেসিপিটা অলরেডি আমি শর্টস ফিডে দিয়েছি, সেটা দেখে নিও। তো এখানে যেগুলো হয়ে গেছে, মাছের মাথার ডাল আর দই কাতলাটা হয়ে গেছে। পায়েসটা মা করেছে, মাদের করা ভালো পায়েসটা। তো এটা পায়েস অল্প করেই করা হয়েছিল বরের মতো, কারণ এটা শুধু ওই খাবে আর কেউ খাবে না। আর এখানে ওই পাঁচ রকমের মিষ্টি ফিষ্টি রয়েছে এই আর কি। আর হচ্ছে এই যে এখানে গুড়ের দুটো মিষ্টি রয়েছে আর সন্দেশ রয়েছে। আর চলো তোমাদের সাথে ছোট্ট করে একটা রেসিপি শেয়ার করে দিই। এরকম সবজি বিশাল কিছু করিনি, যেহেতু অত রকমের মাছ ছিল তো সবজি আর কেউ খাবে না। ট্যাংরা মাছের আলু পেঁয়াজ কালি দিয়ে ঝাল করেছিলাম, তার জন্য এই রেসিপিটা একটু তোমাদের চলো শেয়ার করে দিই। একটা ব্লগ দেবো কিন্তু রেসিপি দেবো না। সরষের তেলে প্রথমে কি করেছিলাম, পেঁয়াজ, আলু, পেঁয়াজ কালি, কালো জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি। তারপরে একটু হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন দিয়েছি। দিয়ে ভালো করে একদম স্লো ফ্লেমে আস্তে আস্তে এগুলো ভেজেছি যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। তারপরে ভাজা হয়ে গেলে তার মধ্যে একটু গরম জল দিয়ে দিয়েছি। আর এই দেখো পাশে পোস্তটা অলরেডি হয়ে গেছে, দেখিয়ে দিলাম। আর গরম জল দেওয়ার পরে তার মধ্যে ট্যাংরা মাছগুলো দিয়ে ফুটিয়ে নিলাম আর ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নিয়েছি। একদম সিম্পল রেসিপি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। তো একদম একটা কিছু সবজি করবো না, তাই ছোটো ছোটো ট্যাংরা মাছ পেয়েছিলাম, এটা দিয়ে করে নিলাম। আর এই যে পমফ্রেট ফ্রাইটা, এটা কিন্তু একদম পুজো টুজো দিয়ে এসে বাড়িতে খাওয়ার আগে ভেজেছিলাম। তো ম্যারিনেট করে রেখে চলে গেছিলাম। পেঁয়াজ, আদা রসুন বাটা পেস্ট, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে একটু বেসন দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়ে চলে গেছিলাম। এবার একদম এসে এই যে ভেজে নিচ্ছি, একদম ওই পিঠটা লাগিয়ে দিয়ে দিয়েছি। আর এই পিঠে বাকি মশলা যেটুকু রয়েছে হাত দিয়ে দিয়ে লাগিয়ে দিলাম। এটা একদম স্লো ফ্লেমে ফ্লেমে আস্তে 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 করে কিন্তু ভাজতে হবে, তাহলে একদম ভাজাটাও ভালো হয়ে যাবে আর মাছটাও সেদ্ধ হয়ে যাবে। দেখো পমফ্রেট ফ্রাই কিন্তু রেডি। এটা কিন্তু এখন একটা ম্যান্ডেটরি আইটেম হয়ে গেছে বরমশাইয়ের বার্থডেতে, কারণ এটা খেতে দেখছি ভীষণ ভালোবাসছে আগের বছর থেকেই, তাই চেষ্টা করছি এটা রাখারই।
তো এই হচ্ছে ব্যাপার। খুঁজে খেটে কিন্তু একটা ভালো দেখে পমফ্রেট মাছ নিয়ে এসেছিলাম, কারণ মাছটা না ভালো হলে কিন্তু ফ্রাইটাও ভালো হবে না খেতে। এই হচ্ছে ব্যাপার। তো কালীঘাটে পুজো দেওয়ার পরে কিন্তু তোমরা দেখলে যে দোকানে দাঁড়িয়ে কিছু কিছু জিনিস কিনছিলাম। তো এই পঞ্চপ্রদীপটা কিনেছি। আসলে ধনতেরাসের ব্লগেই কিন্তু তোমরা দেখেছিলে যে আমাদের সেভাবে ঠাকুরের বাসনপত্র এমনকি কিছুই নেই। তো যখনই ওই আর কি বেরোনো হয় কালীঘাটে পুজো দিতে, তো তখনই কিছু না কিছু আমরা যেগুলো যেগুলো দরকার একটু একটু করে কিনে নিচ্ছি। আর এই কর্পূরদানি আর এই ঘরটাও নিয়েছি, ঘটের ভীষণ দরকার ছিল। একটা লক্ষ্মীর ঘট হয়ে গেছে, আর একটা বড় ঘটে আর কি ভাড়ার করে ওখানে টাকা রাখি লক্ষ্মীর, তো দুটো ঘটই একদম এঙ্গেজ হয়ে গেছে। আর এই দেখো, এটা হচ্ছে নারায়ণের অস্ত্র যেগুলো হয় না, সেটার একটা সেট নিয়ে নিয়েছি, কারণ এর আগে যেটা ছিল ওইখানে ওই চক্রটার দেখছি রিংটা খুলে গেছে, মানে ঝালাইটা ভীষণ মানে আর কি খারাপ, খুব একটা ভালো হয় না। আর ভালো বড় কিছু নিলেও আমাদের নারায়ণ এতটাই ছোট যে সেটা বসবেও না, তাই ছোটোগুলোই নিতে হবে। তাই একটা গোটা সেটই নিয়ে নিলাম, কারণ আবার কখন কি হয়। আর এই যে দেখো মন্দির, সকালে পুজো দেওয়া হয়েছিল, তো এখন এই যে তোমাদের ভিডিওতে দেখিয়ে দিই, নতুন কিছু দেখানোর নেই। এর আগে অনেকবার দেখিয়েছি, কিন্তু অনেকে কি করে আমাদের মানে বলে আর কি, আমাকে মেসেজে হোক, মানে চেনা অচেনা অনেকেই বলে, মানে কমেন্টেও বলেছে, মেসেজেও বলেছে মন্দির দেখতে খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে, বা ঠাকুরটাকে যেভাবে সাজানো হয়েছে। তাই তাদের জন্য আমি আর একবার শেয়ার করে দিলাম মন্দিরটা, তোমরা সবাই দেখে নিও।
তো তোমাদের সাথে সবটাই শেয়ার করে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করে থাকো তো সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও ভিডিওটা। আজকের মতো তাহলে এখানেই ভিডিওটা এন্ড করছি। Stay tune to my channel, bye.